ওরে বাপরে বাপ, কত রকম ভিডিও, এমিগ্রে এমিগ্রেশন নিয়ে কত কথা, স্টু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের নিয়ে কথা, যারা গ্রিন কার্ড পেয়েছেন তারা বাংলাদেশে গেলে আসতে পারবেন না, কত রকম ফালতু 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 ভিডিও করতেছে। তো সেক্ষেত্রে আমার একটা ভিডিও করাটা আমার ফরজ হয়ে গেছে বলে আমি মনে করছি। আমি বাংলাদেশ থেকে এসেছি বত্রিশ বছর আগে। আমার ইউরোপের একটু অভিজ্ঞতা আছে, অল্প একটু। আমি মিডল ইস্টের একটা দারুণ অভিজ্ঞতা আছে, সেটাও আমেরিকার তুলনায় কম, কিন্তু তারপরেও আছে। আমি মনে করি ব্যক্তিগতভাবে, প্রফেশনালি, আনপ্রফেশনালি, মানুষ হিসেবে, মুসলমান হিসেবে, সব কিছু বাংলাদেশি হিসেবে মনে করি আমেরিকার পৃথিবীর একটা শ্রেষ্ঠ দেশ, শ্রেষ্ঠ দেশ এবং একমাত্র দেশ যেটা আমাকে স্পেস দিয়েছে, আমাকে আজকের আমাকে করেছে। আমি হলিউড স্টার হতে চেয়েছি, পারিনি। আমি ইংলিশ ভাষা অত জানি না, শিখতে পারিনি। আমি প্রফেশনাল অত কিছু করতে পারিনি। আমেরিকান ড্রিম অত আমার সাকসেসফুল হয়নি। অনেক অঢেল পয়সা করিনি। ইউরোপে থেকে মানুষ অনেক পয়সা করেছে, মিডিল ইস্টে থেকে মানুষ অনেক পয়সা করেছে। ইভেন আমি যখন মিডিল ইস্টে ছিলাম, অনেক অনেক সৌদিয়ান আমাকে বলেছে যে তোমার দেশ থেকে লোক এনে দাও। আমি বলছি, no, how I am gonna do it? মানে আমার ওগুলো ধান্দা কোনো দিনই ছিল না যে আদম ব্যাপারী হব, পয়সা রোজগার করব। হ্যাভিং সে that, কিছুই হইতে পারিনি আমেরিকাকে, তবু বলবো আমেরিকার ল, আমেরিকার আমেরিকার ইমিগ্রেশন, আমেরিকান এমন একটা দেশ, যারাই যেভাবে এসছেন শেষ বিন্দু দিয়ে চেষ্টা করে যাবেন। আপনার যদি একটা জিনিস মাথায় লিখে রাখেন, আপনার যদি ক্রিমিনাল রেকর্ড না থাকে, আপনাকে কেউ আমেরিকা থেকে বের করতে পারবে না। ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পের এইচবিও শোতে আমি গেছি। ব্যক্তিগতভাবে ভদ্রলোককে চিনতাম, ইমেলে বেশ যোগাযোগ ছিল। প্রেসিডেন্ট হওয়ার আগেও একটা কেমন জানি একটা যোগাযোগ ছিল। যেহেতু আমার ভিউটা উডল্যান্ড হিলসে থাকা না, মালিবুতে কাজ করা না, ল্যারি উইলসনকে যে ব্যক্তিগতভাবে জানা না, আমার জিনিসটাই খুব হাই হয়ে গেছিলো। এটা হয়ে যায় বোধহয় নেটওয়ার্কের ব্যাপার। আর এআইজিতে কাজ করতাম, সেখান থেকে অর্গানে মানে অর্গানে গেছিলাম, অরকলে কাজ করার জন্য, হোয়াটএভার। আমার নেটওয়ার্ক কি, আমার কি না কি, ওগুলো কিচ্ছু না। সব কথা শেষ কথা, আপনারা যারা আমেরিকা এসেছেন তারা শেষ বিন্দুতে চেষ্টা করবেন ক্রিমিনাল রেকর্ডের রেকর্ডটা যদি না থাকে ইনশাল্লাহ আপনি আমেরিকান সিটিজেন একদিন হবেনই, আমার বিশ্বাস। আর যাদেরকে ধরে ধরে বান্ধে পাঠাচ্ছে ওরা নিশ্চয়ই কেউ করেছে। এখন ক্রিমিনাল কাকে বলে? যেমন আপনার কাজের পারমিশন নাই, কাজ করছেন, আপনার ওয়ার্ক পারমিট নাই, আপনি ওয়ার্ক করছেন, আপনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, ওটা ছেড়ে দিয়ে পলিটিক্যাল অ্যাসাইলাম করলেন, পলিটিক্যাল অ্যাসাইলামের পেপার ভালো ছিল না, এগুলো কোনটা কোনটা ক্রিমিনাল, এই জন্য আপনাদের কাছে লয়ার যেতে হবে, লয়ারের কাছে যেতে হবে। কিন্তু যারা আমেরিকায় আছেন বিগ ফুলে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চিন্তাই করবেন না যে ইমিগ্রেশন নিয়ে আপনাকে ধরা বান্দা কইরা দুবাই বানায় দিবে, সৌদি আরবে দিয়ে পাঠা বানায় দেবে। আমেরিকা আমেরিকা। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া।